দেশের বিদ্যুৎ ব্যবস্থায় সচ্ছলতা ও গ্রাহক সেবা উন্নত করতে সরকার বিনামূল্যে smart pre payment metre স্থাপনের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জেলায় এই কার্যক্রম শুরু হয়েছে এবং ধাপে ধাপে পুরো দেশব্যাপী চালু করা হবে বলে জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। স্মার্ট প্রি পেমেন্ট মিটারের মাধ্যমে গ্রাহকরা আগাম বিল পরিশোধ করে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। এতে বিল সংক্রান্ত জটিলতা, বিলম্ব ফি এবং অতিরিক্ত বিলিংয়ের ঝামেলা অনেকাংশে কমে যাবে। সোমবার গণমাধ্যমে প্রেরিত এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানিয়েছেন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেট বিতরণ অঞ্চলের নির্বাহী প্রকৌশলী শামস ই আরেফিন। তিনি জানান, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিক্রয় ও বিতরণ বিভাগ 2 সিলেট দপ্তরের আওতাধীন সম্মানিত গ্রাহক সাধারণের অবগতির জন্য 14 এবং 07 সিরিয়ালের সকল prepayment meter smart prepayment metering project in distribution zones of BPDB প্রকল্পের আওতায় বিনামূল্যে পরিবর্তন করে দেওয়া হবে। এক্ষেত্রে মিটার পরিবর্তনকারী দল সম্মানিত গ্রাহকগণের বাড়িতে বাড়িতে গমন করে মিটার পরিবর্তনের কাজ সম্পাদন করবেন। উল্লেখিত সিরিজের মিটার পরিবর্তনের জন্য উপশহরস্থ দপ্তরে আবেদনের কোনো প্রয়োজন নেই। তিনি আরও জানান, নতুন স্থাপিত মিটারে বিধি মোতাবেক প্রতি মাসে পূর্বের ন্যায় মিটার ভাড়া প্রযোজ্য হবে। জনস্বার্থে উক্ত বিজ্ঞপ্তিটি প্রচার করা হলো। উল্লেখ্য, এর আগে রবিবার সিলেট নগরীর বিভিন্ন এলাকায় প্রিপেইড মিটারের রিচার্জ বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন 24,000 বিদ্যুৎ গ্রাহক। এতে তীব্র গরমের মধ্যে বিদ্যুৎ না থাকায় শিশু, বৃদ্ধ ও রোগীরা পড়েছেন বিপাকে। অনেক বাসিন্দা রান্না করতে, পানি উত্তোলন সহ নিত্যদিনের কাজ করতে পারেননি। রবিবার রাত থেকে বিভিন্ন এলাকায় সার্ভার ডাউন থাকায় বিদ্যুৎ প্রিপেইড মিটার রিচার্জে সমস্যা দেখা দেয়। মোবাইল ব্যাংকিং থেকে হচ্ছে না রিচার্জ। সোমবার কোনো কর্মকর্তাকে না পেয়ে উত্তেজিত বিদ্যুৎ গ্রাহকরা হইচই শুরু করলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। জানা যায়, রবিবার থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত সিলেট নগরীর এই সমস্যার সমাধান হয়নি। সময় বাড়ার সঙ্গে সঙ্গে গতকাল বিদ্যুৎ অফিসগুলোয় বাড়তে থাকে গ্রাহক উপস্থিতি। এই পরিস্থিতিতে অফিস থেকে তাদের কোনো সমাধান না দিয়ে শুধু মিটার পরিবর্তনের ফর্ম ধরিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন গ্রাহকরা। পরে কোনো কর্মকর্তাকে না পেয়ে উত্তেজিত বিদ্যুৎ গ্রাহকরা হইচই শুরু করলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে বিকেল 3:30টায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিক্রয় ও বিতরণ বিভাগ 2 প্রকৌশলীর কার্যালয়ে সেনাবাহিনী এসে পরিস্থিতি শান্ত করে।